जीना है बस आज ही, क्यों कल की करे बात भी, बस ख्वाबों की उंगली पकड़ के तू उड़।
বিয়ে তার সাথে বার্থডে সারপ্রাইজ, মানে জিনিসটা কেমন না? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমার ফ্রেন্ডের বিয়ে শেষ হয়েছে আরও দুই তিন সপ্তাহ আগে, বাট আমি ব্যস্ততার কারণে আমি হচ্ছে এখন পর্যন্ত ক্লিপগুলা একসাথে করে যে এডিট করা ছাড়া সেটাই করতেই পারি। যাই হোক, এই ভিডিওটা হচ্ছে অনেক দিন মিলিয়ে মিলিয়ে করা, কারণ আমি অনেক দিন ওর বাসায় গেছি একটু টুকিটাকি হেল্প টেল্প করতে, তাই তখন যে ভিডিওগুলো করছি ওইগুলা নিয়ে আজকে ভিডিওটা করা। ওদের বাসায় বিয়ের ডালা সাজানো, তারপরে এই যে টাকার যে পিরামিড একটা মতো বানানো ওইটা, তারপরে হচ্ছে হলুদের ডেকোরেশন, সব কিছু আমরা নিজেরা নিজেরাই করছি। আর এটা করতে আমার অনেক ভালো লাগছে, কারণ এইসব আইডিয়া এইসব জিনিস নিয়ে আমার লেখাপড়া ছিল, আর সেটাই যদি আমি অ্যাপ্লাই না করি তাহলে তো নিজের কেমন জানি কেমন জানি লাগবে। ওদের সাথে ফ্রেন্ডশিপ হওয়ার পর থেকে আমার প্রতিটা বার্থডেতে ওরা আমাকে সারপ্রাইজ দিত বা হচ্ছে দেখা করার জন্য অনেক বেশি মানে বলতো, রিকোয়েস্ট করতো, বাট এবার ওরা কিছুই করে নাই, কারণ ওদের মনে মনে কী ছিল সেটা তো আমি নিজেও বুঝতে পারতেছিলাম না। একটু খারাপ লাগতেছিলো যে এবার ওরা বলেও নাই যে মিট কর বা কিছু। তো আমি এক তারিখে ওদের বাসায় যাই, যেহেতু আমার বার্থডে ছিল একত্রিশ তারিখে, এক তারিখে ওদের বাসায় যাই, দেন ওরা আমাকে সারপ্রাইজ দেয়। আর কী সারপ্রাইজ দেয় সেটা ভিডিও লাস্টে আছে, সো কেউ স্কিপ না করে ফুল ভিডিও দেখবে।
হ্যাঁ, ব্রাইড।
ব্রাইডের অনেক ক্ষুধা লাগছে।
বলতে চাস? আমি একটু মোমেন্টটা ক্যাপচার করতে চাচ্ছি।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি too much surprised because of this, my mouth just shut. O speechless, বাচ্চা মানুষ।
ব্যাপারটা আসলে বুঝতেছে না।
Happy birthday to you, Miss Tubelight, Miss Tubelight.
Happy
রিঅ্যাকশনটা তো জঘন্য ছিল, খুবই জঘন্য রিঅ্যাকশন।
আল্লাহ, আমি সিরিয়াসলি আমি ভাবিই নাই, মানে এই জন্য একটু পর লুনা এনে, এই লুনা, এই লুনা।
উপরে ওঠো। ও, happy birthday to you, tubelight, tubelight.
Happy birthday to me. Happy birthday to Tubelight. ইয়ে।
ইয়ে, টিউবলাইটের হ্যাপি বার্থডে।
তো আমি আর আমার ফ্রেন্ডদের কাছে কোনোদিন ভালো হইতে পারলাম না।
টিউবলাইট টিউবলাইটই দেখে গেলাম।
এটা প্রপার টিউবলাইট।
আন্টি না, তোরে দিব না, তোরে দিব না।
দোস্ত, আমারও দিস না, দোস্ত, আমারও দিস না।
গালে দিতে গিয়ে
কেকটা অনেক মজা দোস্ত।
এই চকলেটটা আমার, এই চকলেটটা আমার। ও দেখতেছে আমরা কেমনে গেলা খাইতেছি।
অবাক হচ্ছে তোদের। এই হচ্ছে মৃত্তিকার কেক, যেটা অলওয়েজ হচ্ছে অনেক ভালো হয়। হুম, মৃত্তিকার কেকের ফ্যান হচ্ছে আমার আম্মু। অস্থির। ওদেরটা আমি জানতাম, আচ্ছা ঠিক আছে করবে বা কিছু, আমি এটা নর্মালি মানে ভাবি নাই, আমার জাস্ট অবাক মানুষ থাকে না যে অবাক হয়ে যাওয়া।
তিন ফ্রেন্ড থাকলে কি না কি করি আমরা নিজেরাও জানি না। এইখানে ও আমাকে অনেক বকতেছিল, কারণ এর আগে সব বার্থডেতে আমি রোজা রাখছি, তো এটা ও একদম পছন্দ করে না।
এই যে এই যে বার্থডে দিন রোজা রাখো এবার তো।
তো আলহামদুলিল্লাহ বার্থডের আরও আরও অনেক সারপ্রাইজ বাকি আছে, আমি সময়ের অভাবে এডিটও করতে পারতেছি না, তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।